বিধবা ভাতা 2024, 2024 সালে বিধবা ভাতা কীভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, কি কি শর্ত আপনাকে মানতে হবে এবং কোথায় গিয়ে আবেদনটি করবেন এবং কার কাছে গিয়ে আপনি আবেদনটি করলে আপনি সঠিকভাবে কিন্তু আপনি বিধবা ভাতার আওতায় আসতে পারবেন এবং কত টাকা পাবেন, প্রত্যেক মাসে আপনাকে কত টাকা দিবে, A to Z সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেবো এবং বলে দেবো আজকের আমার ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। বিধবা ভাতা ও স্বামী নিগনিতা কি, এটা অনেকের মনে কিন্তু প্রশ্ন জেগে থাকে। বিধবা ভাতা, স্বামী নিগনিতা, মহিলা ভাতা প্রদান কর্মসূচির আওতায় বিধবা তাদেরকে বোঝানো হবে যাদের স্বামী মৃত। আপনি যদি স্বামী মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু আপনি বিধবা ভাতার আওতায় আসতে পারবেন। স্বামী নিগনিতা যাদেরকে বলা হয়, স্বামী নিগনিতা বলতে তাদেরকে বোঝানো হবে যারা স্বামী কর্তৃক তালাকপ্রাপ্ত বা অন্য যে কোনো কারণে অন্তত 2 বছর যাবৎ স্বামী সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বা একাত্রে বসবাস করেন না, তাদেরকে কিন্তু স্বামী নিগনিতা বলা হয় বা তালাকপ্রাপ্ত ভাতা, তারা কিন্তু স্বামী নিগনিতা ভাতার আওতায় আসতে পারবেন এবং যাদের স্বামী মৃত্যু তারা কিন্তু বিধবা ভাতার জন্য আবেদনটি আপনি করতে পারবেন। বিধবা ভাতার জন্য আপনি যদি আবেদন করতে চান তাহলে ভাতা প্রাপকের যোগ্যতা ও শর্ত বলে কি কি আপনার যোগ্যতা এবং শর্ত আপনার জন্য থাকবে। ১. সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনি যে এলাকায় আবেদনটি করবেন সে এলাকার স্থায়ী বাসিন্দা আপনাকে অবশ্যই কিন্তু হতে হবে। ২. জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকতে হবে। অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং জন্ম নিবন্ধন অনলাইন করা আপনার থাকতে হবে। ৩. বয়স্ক, বৃদ্ধা, অসহায় ও দুস্থ বিধবা বা স্বামী নিগনিতা মহিলাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি যদি অসহায় বা বয়স্ক বা আপনার স্বামীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, তাদেরকে কিন্তু বেশিরভাগ কিন্তু আপনার ফ্যাসিলিটি এবং কি তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। ৪. যিনি সুস্থ, দুস্থ, অসহায়, ফাই, ভূমিহীন বিধবা বা স্বামী নিগনিতা এবং যার ১৬ বছরের বয়সের নিচে ২ সন্তান রয়েছে তিনি ভাতা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যাদের ভূমিহীন মানে কোনো জায়গা সম্পত্তি নাই, একবারে বসত বাড়িও নাই, একবারে গরিব এবং কি ১৬ বছরের নিচে ২টি সন্তান রয়েছে, তারা চলতে খুবই কষ্ট হয়, তাদেরকে অগ্রাধিকার কিন্তু বেশি দেওয়া হবে। ৫. দুস্থ দরিদ্র বিধবা বা স্বামী নিগনিতার মধ্যে যার প্রতিবন্ধী ও অসুস্থ তারা ভাতা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার বেশি পাবেন। অনেকে প্রতিবন্ধী আছেন কিন্তু বিধবার মধ্যে কিন্তু তারা অগ্রাধিকার কিন্তু বেশি পাবেন। ৬. প্রার্থীর বার্ষিক আয় কিন্তু ন্যূনতম ১২,০০০ টাকা, কিন্তু আপনার বছরের নিম্নত ১২,০০০ টাকা আয় এরকম একটি মানুষ যদি হয় তাহলে কিন্তু সে অগ্রাধিকার কিন্তু বেশি পাবে। ৭. বাছাই কমিটির কর্তৃক নির্বাচিত হতে হবে। আপনি অবশ্যই ইউপি চেয়ারম্যান মেম্বারের কাছে যখন আপনি আবেদনটি করবেন, তারা যদি আপনাকে নির্বাচিত করে তাহলে কিন্তু আপনি বিধবা ভাতার আওতায় কিন্তু আপনি আসতে পারবেন। আর যদি আপনি হতদরিদ্র, একবারে ভূমিহীন বা অসহায় হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই উপজেলা সমাজসেবায় গিয়ে কিন্তু অগ্রাধিকার কিন্তু পাবেন। আপনি যদি সে প্রসেসটি যদি আপনি জানেন, আমি আপনাদেরকে বলে দিব, ভিডিওটি কন্টিনিউ করবেন।
বিধবা ভাতা কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে? ১. আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। ২. আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। ৩. সত্যায়নপত্র লাগবে। সত্যায়নপত্রটি আপনি ইউনিয়ন অথবা পৌরসভায় গেলে কিন্তু ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। ওই সত্যায়নপত্রের মধ্যে চেয়ারম্যান মেম্বারের স্বাক্ষর থাকলে কিন্তু আপনি এই সত্যায়নপত্রটির মধ্যে কিন্তু উল্লেখ থাকবে আপনি যে বিধবা এবং কি আপনার স্বামী নিগনিতা, সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। ৪. আপনার নামে রেজিস্ট্রেশন করা একটি মোবাইল নাম্বার লাগবে। অবশ্যই মোবাইল নাম্বারটি যেহেতু আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে এবং আপনার হাতের আঙ্গুলের ছাপে যেহেতু আপনার সিমটি উঠানো হয়, সেরকম একটি নাম্বার আপনি দিবেন। ৫. একটি নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। যে নাম্বারটি দিবেন সেই নাম্বার একটি নগদ অ্যাকাউন্ট খুলে রাখবেন। ৬. স্বামীর মৃত্যু সনদ দিতে হবে। অবশ্যই আপনার স্বামী যেহেতু মারা গেছে, আপনার স্বামীর মৃত্যু সনদটি আপনি দিবেন, যেহেতু আপনি বিধবা ভাতার জন্য আবেদনটি করবেন। কখন আবেদন করবেন? বিধবা ভাতা বছরে একবার আবেদন নেওয়া হয়, তবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না বছরে কোন মাসে আবেদন নেবে। তবে সাধারণত জুলাইয়ের পরে সেপ্টেম্বর অথবা অক্টোবরের আবেদন নেওয়া হয়। আপনি জুলাইয়ের পরে ইউনিয়ন পরিষদে কথা বলবেন, তাদের থেকে জানতে পারবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা সমাজসেবা কার্যালয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। তাহলে ওইখান থেকে আপনি তথ্যটি পাবেন এবং আপনি চাইলে মেম্বারের সাথে কথা বলে জানতে পারবেন কখন বছরে আবেদনটি নেওয়া হয়। অবশ্যই জুলাইয়ের পরে আপনি যোগাযোগ রাখবেন কন্টিনিউ। জুলাইয়ের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাসের ভিতরে যে কোনো সময় আবেদনটি নেওয়া হবে, তখন কিন্তু আপনি কাগজপত্রগুলো অবশ্যই আপনার ইউনিয়ন অথবা আপনার পৌরসভা হলে গিয়ে জমা দিবেন মেম্বার অথবা কাউন্সিলরের সাথে কথা বলে। কোথায় গিয়ে বিধবা ভাতার কার্ড করবেন? আপনার প্রয়োজনীয় কাগজপত্র রেডি করে আপনি ইউনিয়নের বাসিন্দা হলেই ইউপি মেম্বার অথবা চেয়ারম্যানের সাথে যোগাযোগ করবেন, বা যখন আবেদন নেয় তখন আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে জমা দিবেন। আপনি যদি পৌরসভা বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি কাউন্সিলর অথবা মেয়র পৌরসভা গিয়ে জমা দিবেন। মনে রাখবেন, যখন আবেদনটি নেওয়া হবে তখনই আপনি কাগজপত্রগুলো জমা দিবেন। সবচেয়ে বেশি ভালো হয় আপনার ওয়ার্ডের মেম্বার অথবা কাউন্সিলরের তাদের মাধ্যমে করার জন্য চেষ্টা করবেন। বিধবা ভাতা কত টাকা দেয়? বিধবা ভাতা বছরে আপনি ৬,৬০০ টাকা পাবেন। 3 মাস অন্তর অন্তর আপনি ১,৬৫০ টাকা পাবেন। বছরে আপনাকে 4 কিস্তির মাধ্যমে এই টাকাটি আপনাকে প্রদান করা হবে। বিধবা ভাতা আবেদন করার কতদিন পর টাকা পাবেন? আপনি যখন বিধবা ভাতার জন্য আবেদন করবেন ইউনিয়ন পরিষদে অথবা পৌরসভায় গিয়ে, আপনি কিছুদিন পরে ইউনিয়ন পরিষদে গিয়ে কথা বলে নিশ্চিত হবেন আপনার বিধবা ভাতার কার্ড হয়েছে কিনা। যদি তারা আপনাকে বলে আপনার কার্ডটি হয়েছে, তখন থেকে আপনি 3-4 মাস পরে গিয়ে টাকা পাবেন। তখন আপনার এলাকায় যারা পুরাতন ভাতা পায় তারা যখন পাবে আপনার তখন টাকাটি পাবেন। একই সিস্টেমে আপনি পৌরসভায় গিয়ে জেনে নেবেন।
বিধবা ভাতার টাকা কিসের মাধ্যমে আপনি হাতে পাবেন? যখন আপনি বিধবা ভাতার জন্য আবেদন করছেন তখন আপনি একটি মোবাইল নাম্বার দিয়েছেন, সেই মোবাইল নাম্বার নগদ অ্যাকাউন্ট খুলে রাখবেন। সরকার যখন টাকাটি দিবে তখন আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটি অটোমেটিকলি জমা হয়ে যাবে। বিধবা ভাতার জন্য আবেদন করার পরও যদি আপনি ভাতা না পান, ভিডিওর শুরুতে আমি কিছু শর্ত বলেছি, সেই শর্তগুলোর মধ্যে যদি আপনার অবস্থা হয়ে থাকে তাহলে আপনি উপজেলা সমাজসেবা কার্যালয় অথবা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করবেন। আশা করি তখন থেকে আপনি একটা সমাধান পাবেন। যদি আপনি বিধবা ভাতা হয়ে থাকেন, যদি আপনার কাগজপত্র অ্যাকুরেট থাকে, স্বামীর মৃত্যু সনদ থাকে, আপনি হতদরিদ্র, ভূমিহীন, খুবই গরিব মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি অগ্রাধিকার অনেকটাই বেশি পাবেন। আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়, আপনি নির্বাহী অফিসারের সাথে কথা বলবেন, তাহলে অবশ্যই আপনি খুব দ্রুত আপনার কার্ডটি পাওয়ার সম্ভাবনা 100% থাকবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।